বরাবরের মতো আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো এই হলো আমার আজকের ঘরের লুকটা, কেমন লাগছে? তো এই এই ঘরের লুকটা এই এই পরিণতি করতে আমার দুই থেকে আড়াই ঘন্টা সময় লেগেছে। সেই জার্নিটাই তোমাদের সাথে তুলে ধরবো। আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, গ্রাম কিংবা শহরে, দেশে কিংবা বিদেশে, যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সকলকে সকলের জন্য শুভকামনা রেখেই আজকে জার্নিটা শুরু করছি। শেষ পর্যন্ত সাথে থাকবেন ইনশাআল্লাহ। চলুন শুরু করি। তো শেষ পর্যন্ত সাথে থাকুন, ফিরে আসছি একটু পর।
তো এই ঘরটা পরিষ্কার করতে, গোছগাছ করতে আমার প্রায় দুই থেকে আড়াই ঘন্টা সময় লেগেছে। তো সবটা তো আর দেখানো সম্ভব নয়, তো একটু স্প্রেড করে দিয়েছি এই জন্য। আর ঘর মোছা এগুলো আর উঠাইনি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিলো। তো শেষ পর্যন্ত থাকা সাথে থাকার জন্য ধন্যবাদ। প্লিজ আমার ভিডিওটা কোথাও যদি ভালো লেগে থাকে তো একটু সাপোর্ট করে দেবেন। আপনাদের ভালোবাসা ও সহযোগিতা পেলে সামনে এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। তো আমার ঘরের লুকটা কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আমার ঘরের ভিতরে কি কি জিনিস পরিবর্তন করতে হবে বা নতুন যুক্ত করতে হবে প্লিজ কমেন্ট করে জানাবেন। আপনাদের মতামত আমার কাছে খুবই ভালো লাগে। তো দেখুন, তো এই হলো আমার ঘরের লুক। তো আর কথা বাড়াবো না, শেষ পর্যন্ত চলে এসেছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। শেষ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের মন মঙ্গল কামনা রেখেই আজকের ভিডিও শেষ করছি। বাই বাই, টাটা, খোদা হাফেজ।